চলে এসেছি আমরা জগাই মাধাই খোল ভাঙা মন্দিরে, যেখানে জগাই মাধাই খোল ভেঙেছিল।
রেডি হয়ে ভোর 4টের সময় বেরিয়ে পড়লাম মায়াপুর যাওয়ার জন্য। বাড়ির পাশেই শীতলা মন্দির ছিল, সেখানে প্রণাম করে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে। চলে এসেছি বাস স্ট্যান্ডে। আগের ভিডিওতে দেওয়াই আছে মায়াপুর কি করে যাবেন। তাহলে দেখা হচ্ছে স্বরূপগঞ্জ হুলোর ঘাটে। চলে এসেছি স্বরূপগঞ্জ হুলোর ঘাটে। এখান থেকে টিকিট কেটে নিতে হবে। টিকিট কেটে নিয়ে যাব আমরা নদীর ওপারে। সঙ্গে ছিল রমেনদা। রমেনদা সবার জন্য টিকিট কেটে নিল, পার হেড 3 টাকা। বোটে উঠতেই বৃষ্টি শুরু। বৃষ্টির মধ্যেই উঠে পড়লাম খেয়া বোটে। উঠেই বোর্ডের সামনের দিকে গিয়ে সবাই মিলে সেলফি মুডে একটা ভিডিও করে নিলাম। সেলফি তুলতে গিয়ে রমেনদা এত বড় চোখে তাকালো, দেখেই আমার হাসি পেয়ে গেছে। আগের ভিডিওতে দেখেছিলাম আমরা মেন মন্দিরের ভেতরের সিন। এইবার আমরা দেখে নেব মন্দিরের বাইরে সাইট সিন। তাহলে চলুন দেখে নিই সাইট সিন। আমরা যাব টোটোতে, চাইলে আপনারা পায়ে হেঁটেও দেখতে পারেন। মায়াপুর ঘাট থেকে উঠেই আমরা টোটো রিজার্ভ করে নিলাম সাইট সিন দেখার জন্য।
মেন মন্দির ছাড়া বাইরে যদি সিন দেখতে চান, সাইট সিন, তাহলে এই দাদার টোটো যোগাযোগ করতে পারেন। দাদার ফোন নাম্বার আমার ডিসপ্লেতে দেওয়া থাকবে। কি কি জায়গা দেখার আছে দাদার থেকে জেনে নিই। তাহলে চলুন, কি কি জায়গা দেখার আছে দাদা?
আমাদের মায়াপুর সাইট সিন যেটা বলে, এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান রয়েছে, শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি রয়েছে, রাধা মদনমোহন মন্দির রয়েছে, সন্ত গোস্বামীর শিবডোবা মন্দির, যেখানে জগাই মাধাই খোল ভেঙেছিল সেই মন্দিরটা রয়েছে, শ্রী শিবাসঙ্গন। আর মায়াপুরের বাইরে যদি কিছু জিনিস দেখার রয়েছে সেটা হচ্ছে রাজাপুর জগন্নাথ মন্দির, যেটা পুরীর জগন্নাথ যেখানে স্বপ্ন এসেছিলেন মায়াপুর জগন্নাথ, সেখানে দেখতে পারবেন ওটা। তারপরে আরও এছাড়া রয়েছে বামনপুকুরে রাজা লক্ষণ সেন বল্লাল সেনের যে রাজবাড়ি, অনেক বছরকার পুরনো সেই কৃতিত্ব দেখতে পারবেন। তাছাড়া রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর একজন কাছের ভক্ত ছিলেন চাঁদগাজী, তার সমাধি রয়েছেন, সেটাও দেখতে পারবেন, যেটা শ্রী চৈতন্য মহাপ্রভুর হাতে লাগানো একটা 550 বছরকার চাপা গাছ, সেটা দেখতে পারবেন। এইগুলো সব আমাদের মায়াপুরে রয়েছে।
দাদার নামটা একটু জেনে নেবো। দাদা, আপনার নামটা?
আমার নাম রাকিব শেখ।
দাদা কিন্তু খুব কম টাকায় আপনাদের ঘুরিয়ে এই মূল মন্দিরের সামনে দাঁড় করিয়ে দেবেন। তাহলে নাম্বারটা দেওয়া থাকবে ডিসপ্লেতে, দেখে নেবেন।
মন্দির পার করে প্রথমে চলে যাব নিমাইয়ের মাসির বাড়ি।
চলে এসেছি আমরা শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি। আমরা নেমেছিলাম 3 নম্বর গেটে, এখান থেকেই আমরা প্রবেশ করব।
চলুন তাহলে ভেতরে গিয়ে দেখি কি কি দেখার জিনিস আছে। ঢুকেই কিছুটা এগিয়ে গিয়ে দেখতে পাবেন নিমাইয়ের মূর্তি। মূর্তির সামনেই রয়েছে পথনির্দেশ, কোন দিকে কি আছে। নির্দেশ অনুযায়ী আপনারা ঘুরে আসতে পারেন। পথনির্দেশের সামনেই মন্দিরের আদলে এখানে অফিস পেলাম। কোনো সমস্যা হলে আপনারা এখানে এসে কথা বলতে পারেন। চারিদিকে সাজানো গোছানো ফুলের বাগান দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম শ্যামাকুণ্ডুর দিকে। চলে এলাম শ্যামাকুণ্ডুর জল মাথায় নিতে, কিন্তু নিতে পারলাম না। এগিয়ে গিয়ে দেখলাম সামনে সবাই মাছ দেখায় ব্যস্ত। এখানে প্রচুর বড় বড় মাছ আছে। কিছু দর্শনার্থী দেখলাম মাছের জন্য খাবারও দিচ্ছে।
এটি হলো শ্রীল প্রভুপাদের সমাধি মন্দির। মাসির বাড়ি দেখা শেষ, এবার আমরা 1 নম্বর গেট থেকে বেরিয়ে যাচ্ছি। চলে এসেছি আমরা জগাই মাধাই খোল ভাঙা মন্দিরে, যেখানে জগাই মাধাই খোল ভেঙেছিল। তাহলে চলুন ভেতরে গিয়ে দেখি কি কি দেখার জিনিস আছে। খুবই দুঃখিত, এখানে ভিডিও অ্যালাউ নেই, তাই দেখাতে পারলাম না, তো এখান থেকে ফিরে যেতে হচ্ছে। চলুন আর কি কি দেখার আছে দেখে নিই। চলে এসেছি আমরা মহাপ্রভুর জন্মস্থানে। এখান থেকেই প্রভুর রথ ছাড়া হয় মাসির বাড়ি যাওয়ার জন্য। রথটা দেখে নিন। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই দেখাতে পারলাম না কিছু। ভেতরে গিয়ে দেখলাম প্রভুকে বাঁ হাতে রেখে প্রণাম জানাচ্ছে। কেন জানাচ্ছে আমার নিজের জানা নেই, তাই কারোর যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
সামনেই দেখছেন মায়াপুর গৌড়ীয় আশ্রম। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরের কোনো ভিডিওই দেখাতে পারলাম না। এটি হলো গোস্বামী গৌড়ীয় মঠ। এটি হলো মেন প্রবেশদ্বার। সামনে এই মন্দিরটি দেখতে দেখতে ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুনরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।